হাই বন্ধুরা, গুড মর্নিং। আমি গুড মর্নিং দিয়ে শুরু করি, কেননা এখনও বারোটা বাজেনি, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, ঠিক আছে? যার জন্য তোমাদের এখনও গুড মর্নিং বলাই যায়, তাই না? গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তে তোমাদের স্বাগত। তো আমার সমস্ত কাজকর্ম সব সেরে নিয়েছি, সেগুলো আর তোমাদের সামনে আজকে আমি আনিনি। আর চলো, আমার পুজো হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। দাঁড়াও, লাইটটা ধরিনি আগে। এই দেখো, এই ক্যামেরাতে কীরকম বুঝতে পারবে জানি না, যতটা বুঝতে পারবে। এই যে দেখো, হরে কৃষ্ণ। এই যে আমার গোপু সোনাদের পুজো দিয়ে নিয়েছি। মানে ঠাকুর পুজো হয়ে গেলে কিন্তু অনেকটা কাজ হয়ে যায় এরকম মনে হয়, তাই না? তো চলো, সকাল সকাল সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর তোমাদের আর একটা জিনিস হচ্ছে, আমার ছেলের আজকে জন্মদিন, তাই ভাবলাম ভিডিওটা আজকে করি। অনেক দিন পরে তোমাদের সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আমি অনেক দিন অনেক দিন ভিডিও করতে পারিনি। তো কালী পুজোর মধ্যে কিছু ভিডিও করা ছিল ভাইফোঁটার মধ্যে, সেগুলো আস্তে আস্তে ছাড়বো। আর আজকে এই ভিডিওটা নতুন হচ্ছে, ঠিক আছে? এটা হয়তো রাতেরবেলায় ছেড়ে দিলেও দিতে পারি, বলতে পারছি না এখনও। শরীরটা খুব খারাপ ছিল, আমাদের বাড়ির শুদ্ধ সবারই শরীর খারাপ ছিল, মানে ওর কাকার জ্বর ছিল, মানে খুবই। তারপর ছেলের আসলো, তারপর আমার জ্বর হলো, ওর বাবার তো আছেই শরীর খারাপ, তার মধ্যে জ্বরও এসেছিলো, মানে বাড়ির প্রত্যেকের শরীর খুবই খারাপ ছিল। তো চলো তোমাদের সাথে একটু দেখাই, আমাদের বার্থডে বয়ের পরীক্ষা আছে। ওই যে এই যে এই যে বার্থডে বয় স্নান টান করে একদম রেডি। টাকা বাবু যে মাথা মাথা আঁচড়াবে, স্কুলে যাবে, যেহেতু পরীক্ষা আছে, ঠিক আছে? তো চলো, ছেলে বলছে এখন কিছু খাবো না মা, আমাকে একটু চা করে দাও, আমি চা খেয়ে যাবো। তো ছেলেকে একটু চা করে দিই, খেতে যেটা চেলো। ওর বাবা এখনও আসেনি, ওর বাবা একবার বাজার টাজার করে নিয়ে ঢুকবে। যাই হোক, আর তোমাদের সাথে তো এটা শেয়ার করেছি, বাবা মার ছবিটা এখানে রেখেছি, যেহেতু সবসময় দেখা যায়, ভালো লাগে এই জায়গাটায়। তো যাই হোক, চলো, ছেলে চা খেতে চলো, ছেলেকে আগে চাটা করে দিই। চলো, বার্থডে বয় যেহেতু স্কুল থেকে আসতে অনেকটা লেট হবে, তো তার জন্য অত তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে রান্নাবান্না সারি, ঠিক আছে? ছেলে স্কুল থেকে আসবে, তারপরে ছেলেকে যায় আমার যা সামর্থ্য, ঠিক আছে, ওর বাবার যা সামর্থ্য সেটাই করবে, ঠিক আছে? চলো, পায়েস তো করবোই ছেলের জন্য, চলো সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এই যে চা করা হয়ে গেছে, এই যে ছেলে এখন চা খাবে, স্কুলে যাবে। যাই হোক, তোমরা সবাই বড়রা আমার ছেলেকে আশীর্বাদ করে দিও, যেন ভালো থাকে, সুস্থ থাকে, মাথার ব্রেনটা যেন ভালো হয়, ঠিক আছে? আর কি বলবো, মা হয়তো এটুকুই চাই, তাই না, যে আমার ছেলে ভালো হোক সব দিকে, ঠিক আছে? এই যে চা খাবে বলছে এখন, তো ওকে দিলাম, আমি একটু নিলাম। চলো চাটা খেয়ে নিই, তারপর রান্নাঘরে যাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমার ছেলের বার্থডে রান্না বান্না আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। এই যে রান্না বান্না করেছি হচ্ছে, এই দেখো এখানে আছে আলু ভাজা, কাঁচকলা ভাজা, শিম ভাজা, এই যে এখানে মাছ ভাজা, তারপরে বেগুন ভাজা, ঠিক আছে, মানে সব রকম এখানে পাঁচ ছয় রকম ভাজা আছে। এখানে মাছটা দিয়ে ছ রকম হয়ে গেছে ভাজা। আর এটা এই যে এটা করেছি আর গরম, এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল ঘন ঘন করে করেছি। আর করেছি আলু দিয়ে, লাইটটা জ্বালাই, একদম অন্ধকার অন্ধকার লাগছে। এই দেখো আলু দিয়ে মাছের ঝোল করেছি, যেমনটা আমার শাশুড়ি রান্না করতো একদম সেম ওরকম করে রান্না করেছি। আর পোস্ত দিয়ে এই যে চিংড়ি মাছটা করেছি, পোস্ত বাটা দিয়ে, পোস্ত কাজু এগুলো বাটা দিয়ে এই চিংড়ি মাছটা রান্না করেছি। আর করেছি এই যে চাটনি, টমেটোর চাটনি, আর ভাত, এই যে ভাত হয়ে গেছে এক হাঁড়ি। আর পায়েস তো থাকবেই, তাই না? তো এই দেখো পায়েস রান্না করে আমি এখানে এভাবে ঢেকে রেখেছি গুছিয়ে, কেন ওই বড় বড় বাসনে রাখলে না খাবারটা আমার কেমন যেন একটা ভালো লাগে না। তো যাই হোক, আমি যার জন্য বাটি করে বেড়ে বেড়ে সব গুছিয়ে রেখেছি। আর কয়েকজনকে বলেছি আমার বন্ধুবান্ধব আসবে, আর ছেলের বন্ধুবান্ধবকে বলা হয়নি, কেননা ছেলেকে বলেছি তোর পরীক্ষার রেজাল্ট আসলে ভালো, তো তোর বন্ধুবান্ধবকে দিয়ে সেটা হবে। তো যাই হোক, ওর বাবা বাজার টাজার করে দিয়েছে, আমি এগুলো সব করেছি। আর টান টানা এই দেখো আমার ছেলের জন্য সব বেড়ে গুছিয়ে রেখেছি এখানে, এই যে বাটি বাটি করে গুছিয়ে রেখে দিয়েছি ঢেকে। আর হচ্ছে হাতটা ধুয়ে নিই। আর আমার ছেলের জন্য এই যে টুকিটাকি, আর ওর মাসিমণি একটা গেঞ্জি পাঠিয়েছে, সেই গেঞ্জিটা পরবে। ঠিক আছে, চলো আমাদের আজকের এই ছিল রান্নাবান্না। আর পায়েস করেছি, মিষ্টি ফ্রিজে আছে, যদি খায় তাহলে বের করে দেবো, কারণ আমি পায়েস দেখলে বলবে না আর মিষ্টি খাই না। মিষ্টি সেরকম সবার জন্য আয়োজন করি, বেশি তো লোক বলিনি, ওই ছয় সাতজন মতন হবে, খুব বেশি লোক করিনি। আর আমি এগুলো সব নিজে হাতে রান্নাবান্না করেছি। চলো এগুলো আগে ঢেকে রাখি খাবার দাবারগুলো, ঠিক আছে। ও তার সঙ্গে হয়েছে কি বলে ওই ছেলের ওগুলো তো টুকটাক করেছি, আলু চিপস আছে ডালের সাথে, বেগুন ভাজা টাজা সব কিছুই করেছি, আলু চিপস আছে। চলো ছেলে এখন স্কুল থেকে চলে এসছে, এসে আবার বললো মামি আসছে, আসি বলে কোথায় গেল, বসি দেখি আসে কখন।
ফেসবুক ইউটিউব যদি মানুষই না দেখলো তাহলে কী হলো? ঠিক আছে, খা শোনা, খা তুই খা।
আচ্ছা, ফোনটা এবার রাখো, হয়ে গেছে, তোলা হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, ওই দেখো তোমরা একটা লোককে দেখো, এই একটা পাগল লোক এসছে। আমার ছেলের জন্মদিন, এই যে ও দাদার জন্মদিন, ও চলে এসছে। এইটা হচ্ছে মিঠি রানী, ফরফরানি। এই যে ওই দেখো তোমরা, এই দেখো আমার বান্ধবী সঙ্গীতা, আর ওই যে মৌ আমার বোন, সবাই চলে এসছে।
কাউকে অ্যাকসেপ্ট করলে শুধু ফোন বন্ধ।
এরা এখন আবার চলে যাবে বলছে বাড়িতে। আমি আবার মিঠির এটা মাথায় দিয়েছি, এটা মাথায় দিলে বড় হয়ে যাবে সোনা, এটা তুমি মাথায় দাও। হুম, এই যে মিঠির কানে দেওয়ার এটা আমি কানে দিয়েছিলাম, ওরটা আবার ওকে ফেরত দিয়ে দিলাম। আর মেশো দেখ, মেশো পান আনতে যায়,
পান
এ কতগুলো মেসেজ করেছে, শুধু একটা উত্তর দিয়েছি, দাদা ওকে আর কোনো মেসেজ করতে পারবো না।
পান হয়ে গেছে মনে হয়। এই যে ওরা আবার চলে যাবে বন্ধুরা। তো যাই হোক, দুবেলা খাওয়া দাওয়া ছিল,
আমি তার মেসেজ করতেছি, আমার ভালো
প্রীতম দাকে দেখাও,
খাওয়া দাওয়া কমপ্লিট
লাগে না এসব কথা।
যার বার্থডে।
হয়েছে।
এলোক কতগুলো লাগে
আর যার বার্থডে সে একদম খেয়ে দিয়ে তার কত গিফট পেয়েছে সে, আমাকে কেউ কিছু দেয়নি।
সেই লজ্জা লজ্জা
এই যে ওই যে বার্থডে বয়, ওই যে খাটে বসে আছে বার্থডে বয়, নতুন গেঞ্জি পরে। আর ওই যে চলো পরে আসছি তোমাদের সামনে। এই যে বন্ধুরা, তোমাদের সামনে কোনো জিনিস না দেখালে ভালো লাগে না। এই দেখো এই সোয়েটারটা, কি বলবো, এই যে খুব খুব খুবই সুন্দর একটা সোয়েটার, ঠিক আছে? তোমাদের দেখাতে পারছি না ভালো করে, দাঁড়াও। এই যে বন্ধুরা তোমাদের এই যে পাশের বাড়ির শিউলির মা, এই যে ওই দিদি এই সোয়েটার দিয়ে গেল। বারবার করে আমি সবাইকে না করেছি, বলছি এমনি শুধু একটু খাওয়া দাওয়া হবে। শোনো না, শিউলি এসেছিলো, ওর মা আবার এই সোয়েটার দিয়ে গেল। কি বলবো, এগুলো ভালো লাগে না দূর। তারপরে আমার ওই বান্ধবী এসে আবার এই যে এই যে এই গেঞ্জিটা দিয়ে গেছে, ভালো লাগছে বেশ, সোয়েটারটা ভালো হয়েছে, গেঞ্জিটা ভালো হয়েছে। আর আমার আবার বোন এসেছিলো এই যে পায়রাঙ্গা থেকে, তো এই যে ও আবার এটা দিয়ে গেছে, এই যে এটা আবার ফুল হাতা। আর আমার ছেলে যে পরে আছে, এটা ওর বড় পিসি, মানে ও মেজো পিসিকে বড় পিসি ডাকে, আর বড় পিসিকে বউ ডাকে, আর ছোট পিসিকে ছোট পিসি ডাকে। মানে আমার জ্যাঠা শ্বশুরের তিন মেয়ে, মেজদি বড়দি, ওদেরকে উল্টো পাল্টা ডাক, মানে মেজোটাকে ডাকে বড় পিসি, আর বড়টাকে বউ, আর ছোটোটাকে ছোটো পিসি, আর জেঠুদের জেঠুই ডাকে। তো যাই হোক, কী হলো তোমাদের সামনে যেটা যে দিয়েছে না দেখালে ভালো লাগে না, তাই তোমাদের সামনে আসলাম। আমি এখন আমার গিফটটা দিইনি, আমি এই বাজারে যাবো ওকে নিয়ে, গিফটটা দেবো এনে। আমি অনেক ক্যাডবেরি ট্যাডবেরি এনে দিয়েছি, ওই যে খাচ্ছে সারাদিন। যাই হোক, ওই যে ওই যে ক্যাডবেরি ওই যে খাচ্ছে।
এটাই লাস্ট আছে, যা আছে খেয়ে নিবি।
যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কার কীরকম লাগলো প্লিজ প্লিজ বন্ধুরা, ভালো লাগলে please like comment share subscribe করে দিও বন্ধুরা। প্লিজ তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে কিছু হবে না। তোমরা খুব খুব আমার ছেলেকে আশীর্বাদ করো যেন আমার ছেলে আবার ক্যাডবেরি দিল আমাকে, আমি একটু খাই। যাই হোক, তোমাদের তো আর খাওয়াতে পারছি না, তোমাদেরকে হয়তো দেখাতে পারছি। আসলে অবশ্যই খাওয়াবো, চেষ্টা করব। আর আমার ছেলেকে সবাই আশীর্বাদ করো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।